যেখানে জীবন নিয়ে আমার আপনার অসংখ্য অভিযোগ, সেখানে এই মানুষগুলোর জীবনে বেঁচে থাকাটাই যেন এক সংগ্রাম। প্রিয় দর্শক, এই মুহূর্তে বাজছে রাত 12টা। আমি এখন আছি রাজধানী ঢাকা শহরের সেগুনবাগিচা এলাকায়। রাত হলেই দেখা যায় ঢাকার অলিতে গলিতে রাস্তার পাশে এরকম অসংখ্য চিত্র, যারা রাতটা কাটানোর জন্য খোলা আকাশের নিচে রাস্তার পাশেই এরকমভাবে তাদের রাত পার করে। এভাবে যখন সকাল হয়ে যায়, কেউ রিক্সা নিয়ে, কেউ ঠেলা গাড়ি নিয়ে, কেউ বা মাল বোঝা নিয়ে বেঁচে থাকার সংগ্রাম করে। আপনারা ঢাকা শহরে আসলেই প্রতিদিন, প্রতি রাত এরকম চিত্র দেখবেন। সারাদিন কাজ শেষে তারা একটা চালের নিচে কিংবা কোনো ছাদের নিচেও তাদের রাত কাটানোর সুযোগ পায় না। এরকম খোলা আকাশের নিচে, হয়তো কোনো গাছের নিচে, এই রাস্তার পাশেই তাদের জীবন কাটাতে হয়। এই সংগ্রামী মানুষের জীবন দেখলে আমার আপনার জীবনেরও অভিযোগ থাকার কোনো কথা আছে কি? সে প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই সংগ্রামী মানুষগুলো বেঁচে থাকুক, কষ্ট লাঘব হোক, এদেশে প্রত্যেকটা মানুষ ছাদের নিচে বসবাস করার সুযোগ পাক, সেই প্রত্যাশায় আজকের মতো আমি Shawon Ahmed Sa'ad বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। এই যে আপনি খোলা আকাশের নিচে ঘুমাচ্ছেন, যখন বৃষ্টি হয় তখন আপনি কি করেন?
বৃষ্টিতে ভিজি, রোদে শুকাই।
এই রাস্তার পাশে?
হ্যাঁ, কি করুম বাবা, কই যাবো আমরা?